উঠে লিটারেলি আম পারতাম।
এই যে এই বড় গাছ।
মানে এই এই স্মৃতিগুলো ভোলা যাবে না।
বাই বাই, আবার অন্য একদিন দেখা হবে।
ওইদিকে।
ওইদিকে বেজি থাকে, ওইদিকে। হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি গড়িয়াতে। আমার এখানে খুব পছন্দের একটা জায়গা, সেখানে এসেছি। তো আমি তো পৌঁছে গেছি, কিন্তু আমার বান্ধবীরা এখনো এসে পৌঁছায়নি। আর আজকে আমার এক বান্ধবীর জন্মদিন, তো সেজন্য একটু ভাবছি দাঁড়িয়ে না থেকে যাই, কেক নিয়ে আসি, ওকে একটুখানি একটা কেক দেবো সারপ্রাইজ। আর আমি বাচ্চাদের জন্য কিছু চকলেট নিয়ে নিয়েছি, তো বাচ্চাদেরকে চকলেটটা দেবো। তো চলো ওরা আসবে, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরোটা দেখতে থাকো।
অনেকটা পথ হেঁটে চলে আসলাম এই যে কেকের দোকানে। এই মিওমোর দোকান আশেপাশে কোথাও ছিল না, সেখানে একটু দূরে আসতে হলো। এসে দেখছি বড় কেক তো সেরকম নেই, এতটাই সকালে এসেছিলাম তো সেই কারণে কিছু ছোট কেক নিয়ে চলে আসলাম। রাস্তাটা ক্রস করে চলে যাবো মুদিখানার দোকানে, ওখান দিয়ে ক্যাডবেরি নেবো বাচ্চাদের জন্য, তো সেই কারণে চলে আসলাম। আমি এসেছি আজকে আলিশার বার্থডে, মানে আমার বান্ধবীর বার্থডে, সেই কারণে আজকে এসেছিলাম। তো ও বাচ্চাদের জন্য কিছু নিয়ে আসবে বলেছে, তো ভাবলাম আমি একটুখানি ক্যাডবেরি নিয়ে যাই। তো বাচ্চাদের জন্য আমি ক্যাডবেরি নিয়েছি আর ওর জন্য একটা কেক। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বান্ধবী হাজির, সাথে আছে ওর হাজব্যান্ড, ও বাচ্চাদের জন্য একটু কেক বিস্কুট নিয়ে এসেছিলো, দেখতে পাচ্ছ। চলে আসলাম আমাদের হোস্টেলের দিকে। এখানে যে কতটা স্মৃতি কি বলবো। এই যে গেটটা খোলা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু আমাদের স্কুলের গেট। যারা বাইরে থেকে স্কুলে আসতো তারা ওই গেট দিয়ে ঢুকতো, আর আমাদের কিন্তু ভেতরে গেট আছে, সেখান দিয়ে আমরা স্কুলে আসতাম। চলে এসেছি, অনেক স্মৃতি, অনেক দুঃখ, অনেক আনন্দ, সব মিলিয়ে বেশ ভালোই ছিলাম। আমি, আলিশা, মনীষা আমরা একদম ছোট্ট বয়সে একসাথে পড়াশোনা করে একসাথেই পাস আউট করে এখান দিয়ে বেরিয়েছি। আজকে মনীষারও আসার কথা আছে, জানি না ও কী করবে। ঢোকার মুহূর্তে দেখি সবাই স্কুলে চলে যাচ্ছে, আর আমরা চলে আসলাম অফিস রুমে। অফিস রুমে এসেই প্রথমে দেখো আমাদের খেতে দিয়ে দিল কেক, বিস্কুট, লজেন্স। এই যে আমাদের ম্যাডাম, যিনি আমাদের এত দেখাশোনা, বকা, আদর সব দিত। এখানে ক্যাডবেরি আর কেক খেয়ে এখন একটু চলে যাচ্ছি ভেতরের দিকে। এই যে বিশাল বড় মাঠ, সাথে বড় বড় আম গাছ। এখানে যে কত স্মৃতি কি বলবো। গরমকালে আসলে ছুটে আসতাম আম কুড়াতে, ছুটির দিনে দোলনা নিয়ে কে আগে বসবে এই নিয়ে বেঁধে যেত আমাদের ঝগড়া। আর আমাদের শুধু রবিবার করেই দোলনাটা খোলা থাকতো, বাদবাকি দিন কিন্তু দেখতেই পাচ্ছ শিকল দিয়ে বাঁধা রয়েছে। এইটা যেহেতু আজকে রবিবার না, সেখানে শিকল দিয়ে দড়ি মানে দোলনা বাঁধা। আবার যেদিন রবিবার হবে সেদিন কিন্তু দোলনাগুলো খুলে দেবে। এইটা আমাদের বেল গাছ, অনেক বেল হয়েছে গাছে। আর পাশে আছে আমাদের সেলাই রুম, এখানে আমরা সবাই সেলাই শিখতাম। তার সামনে আছে ঠাকুরঘর। ঠাকুরঘর কিন্তু একটা ওপরেও আছে, প্লাস নিচেও হয়েছে। পুরো মাঠ জুড়ে কিন্তু আম গাছ, দেখতেই পাচ্ছ আম গাছগুলো ভীষণ মোটা,
উঠে লিটারেলি আম পারতাম।
এই যে এই বড়
মানে
ইংরেজদের আমলে।
গাছ,
এই এই স্মৃতিগুলো ভোলা যাবে না।
একদম। হোস্টেলটা আছে না বন্ধ হয়ে গেছে?
আছে, এটাও একটা Hostal ছিল।
সত্যি এখন তো কেমন হয়ে গেছে, সেরকম মানে এ নেই।
হুম
আগে কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আমরা তো এখান দিয়ে দশ বছর হয়ে গেছি বেরিয়ে গেছি, আর এখন এর অবস্থাটা কেমন।
হুম
কিন্তু সবাই বলে তোরা যখন ছিলিস তখনই ভালো ছিলাম, কিন্তু তখন আমাদের সবাই বকা দিত, আর এখন তো বলবেই
এই তখন আমাদের বলতো, তখন আমাদের বলতো যারা আগে ছিল তারা বেশি ভালো ছিল।
তারা ভালো ছিল। হ্যাঁ, আর এই যে এখানে এইটা সবেদা গাছ হয়েছে, আর এটা হলো ওল্ড এজ হোম। ওই যে আমরা এখানে সবাই এ করতাম, চুরি করে কি বলে টিভি দেখতাম, মনে আছে?
টিভি দেখতাম।
পাঁচিল পরে উঠে।
এই কিন্তু ওল্ড এজ হোমটা এখনো পুরনোই রয়েছে বল।
হ্যাঁ হ্যাঁ, এই যে। আর এখানে আমাদের আছে পুকুর,
এখন কিরম নোংরা হয়ে গেছে কেন বলতো?
কেউ থাকে না রে।
বাচ্চাগুলো ওখানে কি করে?
ইস কি এই আবার মায়ের জন্মদিন আসছে না, তখন আবার পরিষ্কার হবে দেখবি। দেখতে যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে। এই কিন্তু এখানে ফটো তুল,
সিঁদুর টোকা গাছটা কেটে দিয়েছে, দেখ রে দেখ। ভালো আছি তুমি? আসছি দাঁড়ান।
হ্যাঁ
এ ঠিক চিনতে পেরেছো তুমি?
এ কি বলছে?
আর এই দেখো এটা ঠাকুরঘর, এখানে সকালবেলায় আর সন্ধ্যেবেলায় করে পেয়ার হয়। আমাদের ওপরেও একটা ঠাকুরঘর ছিল, কিন্তু আমরা চলে যাওয়ার পরে এটা নতুন হয়েছে। যাই হোক, এটা অনেক বছরই হয়ে গেছে, নতুন আর বলবো না। আর এদিকে আমার বান্ধবী তো ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ খুশিতে একদম কি বলবো শুয়েই পড়েছে।
আরেকজনকে দেখবে পাগল পাগলা। এ ওট ওট ওট
আর আমার আরেক বান্ধবী আসার কথা ছিল মনীষা, ও দুঃখের বিষয় আজকে আসতে পারেনি।
কি মজাটাই না।
টাকা। ইস, মনীষা আসলে ভালো হতো।
ভালো তো হতো, কিন্তু এলো না, এবার কি করা যাবে? এটা জুনিয়র স্কুল, দেখো জুনিয়র স্কুলটা।
আর এই দোক এই এই এইটা কিন্তু খাবারের দোকান ছিল, মনে আছে? আমরা বিস্কুট কিনে খেতাম, এই যে ভাঙাচোরা দোকান।
ভাই পুরো পাঁচ টাকার বিস্কিট খাওয়ার জন্য টাকা থাকতো না।
হ্যাঁ, পাঁচ টাকা বিস্কুট খাবো এই দোকানটা দিয়ে।
এটা কি? আচ্ছা এর কাছে, হ্যাঁ মানে ওই দোকানগুলো কি ছোট মোটো
হ্যাঁ, এই এই Hostal না উঠে গেছে আলিশা, হোস্ট এই দেখ উঠে গেছে, এটা নেই।
পুরো বন্ধ না?
হ্যাঁ দেখ পুরো, বাবা মনে আছে এখানে দেবলীনাদির কি হয়েছিল, চল তুই।
হুম ওরে বাবা,
আর এখানে সব বাচ্চাদের স্কুল আছে
বলছিল একটা দিদি পুরো
পুরে। আর এই যে এখানে সব আম গাছ, এখানে আমাদের সব বেশিরভাগ আম গাছ। ওইদিকে সব স্কুল চলছে বলে এখন আর যাচ্ছি না, কেননা এখন যেহেতু স্কুল টাইমে আমরা এসেছি, আর স্কুল চলছে এখানে। আর ওই যে বাচ্চারা এখানে বসে আছে, সব ওরা খেলছে। হ্যাঁ হ্যাঁ,
এটা খাবার ঘর, আমরা খাওয়ার সময় একটা
এই দেখ নারকেল, আলিশা নারকেল, আলিশা নারকেল,
এ প্রীতি তোর এই স্বভাবটা কেন? নারকেল নারকেল।
নারকেল কুচকুচু।
ওই দেখ ওখানে একটা ইঁদুর।
এই ইঁদুর রে, এ তোরা স্কুল যাসনি কেন? এই বাচ্চা, এ আলিশা এটা রে দেখ
কত ছোট ছোট, কি সুইট।
কি কিউট এটা, সব কটা কিউটের ডিব্বা।
কোন ক্লাস? এই যে ও তো ছোট, ও আরো ছোট।
ইসে হাতে করে ক্যাড, ইস ক্যাডবেরিগুলো নিয়ে চলে আসলে ভালো হতো, এখানে দিয়ে দিতাম।
বয়স কত ওর? ওর
দশ।
কি বলছে গো, চিনতে পেরেছো?
কেন আলিশা, আমরা তো পাঁচ বছর বয়সে এসেছি।
কে কে বলো তো? হ্যাঁ,
সব দেখি
আর এই যে এখানে কিন্তু রান্না হয়, আর এই যে রান্নার যে দিদি সে কিন্তু আমরা থাকাকালীনও রান্না করেছিল। তা অনেক দিন বাদে এসেছি বলে একটু গল্প করছিলাম। আর এই যে আমাদের রান্নাঘরে কিন্তু কাঠে রান্নাও হয়, প্লাস গ্যাসেও হয়। এবার চলো তোমাদেরকে দেখায় আমাদের খাবার রুমটা। এটা আমাদের খাবার রুম, এখানে আমরা সবাই একসঙ্গে বসে খাবার খেতাম। দেখতে পাচ্ছ পেছনে সব থালাও রাখা আছে, যার যেই থালা সে সেই থালা নিয়েই বসে পড়তো খেতে।
সবাই ভালো। তুমি দুপুরে খেয়েছো?
না,
খাওনি? কখন খাবে?
একটু পরে।
একটু পরে খাবে। ও, তোমাদের জন্য খাবার আনা আছে, তোমাদের বিকেলে দেবে, ঠিক আছে? ক্যাডবেরি, তারপরে বিস্কুট, ঠিক আছে? বিকেলবেলায় তোমাদের হাতে হাতে সবাইকে দেবে। আমরাও এখানে থাকতাম জানো, তোমাদের মতন। আমরা কত নামতাম এই পুকুরে, এখন পুকুর নষ্ট হয়ে গেছে, জল ভালো না।
ওইদিকে
ওইদিকে বেজি থাকে, ওইদিকে এখন যাওয়া হয় না তো ওই কারণে।
খুব অল্প চাই মানুষ।
হ্যাঁ, আর পুকুরে তো নামাই হয় না, না পুকুরটা এখন।
না, শাক তোলার সময় নামি।
শাক তোলা হয় কি শাক?
ওই তো পালং শাক,
পালং শাক। এইটা আমাদের কি ছিল?
আমাদের boiler ঘর।
Box room, box room,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বক্স রুম।
box room. দেখি আমার বক্সটা এখনো আছে নাকি।
হ্যাঁ, এখন বাচ্চারা জামা কাপড় রাখে। এইটা হচ্ছিল আমাদের স্টাডি রুম। এখানে
ভেঙে চুরে কি অবস্থা দেখ। হ্যাঁ, এইটা আমাদের স্টাডি রুম ছিল,
প্রীতি হচ্ছে দোতলায় ঘুমাতো।
আমি ওই রুমটাই শুতাম,
দোতলা।
ওই যে দোতলায় শুতাম আমি। তুই কোন রুমে ঘুমাস?
ওই তো দিদির ঘরে।
না না না, এক একটা
আমি দিদিমণির ঘরে। আমি দিদিমণির ঘরে।
দিদু
আমি দিদিমণির ঘরে।
বক্স রুমগুলো
দিদুমণির ঘরে। এই রুমে ঘুমাও? এই রুমে?
হ্যাঁ,
ও, আমি ওই রুমে শুতাম। আর এই যে আমাদের বক্স রুম, এখানে আমরা সবাই সাজুগুজু করতাম, বিশেষ করে রবিবার।
এখানে সাজুগুজু করতাম।
এখন অবস্থা প্রচুর খারাপ, সবাই জামা কাপড় ঝুলছে, এটাই স্বাভাবিক, কিছু করার নেই।
কি করবে বাচ্চারা, ওদের তো মেলতেই হবে।
এ দেখি আমার ট্রাঙ্কটা আছে নাকি, আমার ট্রাঙ্কটা আগের বারে এসেও পেয়েছিলাম।
প্রীতি, তুই তো
আর ছিল এখানে সবাই এই যে তালা সিস্টেম করে রেখেছে, আবার দুখানা তালা দিয়েছে, সব এর মধ্যে খাবার রাখতাম, তারপর তো ট্রাঙ্ক ছিল, তার মধ্যেও রাখতাম, আবার এর মধ্যেও রাখতাম। আর এখানে এই যে আয়না,
এটা নতুন আয়না।
এটা নতুন করেছে। আর এই যে পুচকুরা সবাই রয়েছে, এটা নতুন করেছে।
ওটা নতুন করেছে না?
আর এইটা পুরনো।
এটা আমাদের পুরনো, এটা ছিল আর এখানে একটা ছিল।
এখানে যা লিপস্টিক দোলতাম রবিবার করে, তাই না আলিশা বল?
হুম, আর খালি দূর থেকে আয়না দেখতাম কিরম লাগছে।
হ্যাঁ, আর সেজে রবিবার করে আমরা মাথা ঘষে কি করতাম, সব সেজে গুজে পটের বিবি।
কোনো কাজ নেই, কিছু নেই, খালি ঘুমাচ্ছি, এইদিকে ওইদিক যাচ্ছি, কোনো কাজ নেই।
সত্যি খুব মিস করি। দেখা সে দেখা, এদিকে দাঁতগুলো,
দাঁতগুলো এখানে ফেলতাম, বলতাম বলতাম ইঁদুরের ঘর, আর এখানে চিরুনি রাখতাম।
এটা আমাদের দাঁত ফেলার জায়গা। হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা চিরুনি রাখতাম সবাই মিলে।
এই ঘরে আমি ঘুমাতাম।
চল নাই, আর সব পুচকুগুলো আমাদের সাথে সাথে আসছে।
ওটাও প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বছরের, কিন্তু এখন
আমরা এখান দিয়ে উপদেশ নিতাম, নিয়ে ওখানে পড়তাম।
আর কিন্তু আমাদের শাস্তি ছিল অনেক সময় কি মুখস্থ করতে হবে বাণী।
এটা ভীষণ ছোট, এটা ভীষণ। ও খাটেই খাটে,
খাট আগে আমরা এরকম তুলে রাখতাম না,
খাট তো কম। আচ্ছা তুলে রাখা হয়েছে।
ওই যে খাট, ওই যে আবার শোয়া
সব কোন ক্লাসে পড়া হয়? টুয়েলভে পড়ো তুমি?
এখানে সব বই খাতা।
আসি। হ্যাঁ
আমার এখানে একটা দিদি।
ওনার, হ্যাঁ আগে বাংলাদেশে ছিল ওখানে।
এ আমি জানি না, এনারই তো মায়ের, এনি তো মেন, এনারই উপলক্ষে জন্মদিন হয়।
হ্যাঁ চারুশীলা দেবী।
হ্যাঁ
তো ওনার মানে এতে ওখানে ভীষণ দাঙ্গা ফাসাদ হচ্ছিল, হওয়াতে প্রফুল্লচন্দ্র রায় ওনাকে
হ্যাঁ হুম বলুন,
হেলিকপ্টারে করে উনি আর প্রফুল্লচন্দ্র রায় ওনাকে এই আশ্রমে নিয়ে এসেছিলেন।
বুঝেছেন? এই যে আমাদের মাতা,
তো ওই আশ্রমটা তাই তৈরি, আর ওনার জন্মদিনটাকেই মায়ের জন্মদিন হিসেবে পালন করা হয় খুব খুব বড় করে।
একশোতে একশো। এই পাতাটা দেখেছো কেমন দাদা? না না শুকায়নি, এটা ডিজাইন দেখো। হ্যাঁ এটা বেনি গাছ। হ্যাঁ হ্যাঁ কি সুন্দর।
দেও বাচ্চাদের দিয়ে আসো, হ্যাঁ বিকেলে আবার তোমাদের দেবে এটা, ঠিক আছে? কেন
আলিশা কানে কানে না কি সব বললো, ঠিক আছে।
কেন
ইস, আর কটা ওই যে ওইগুলো ছিল আসলে ভালো হতো, কিন্তু আরে ও
কারা ওদেরকে বিকালে দিয়ে দেবে, দিয়ে এসেছি, ওদেরকে বিকালে দিয়ে দেবে।
কথা এই টাইমটা আমরা এসেছি সবাই স্কুলে গেছে, আর এরা যেহেতু প্রাইমারি এরা তো এখন থাকে, তাই এদেরকে কিছুটা দেওয়া হলো। আর সব রয়েছে রুমে, ওরা সব এখন একটু শুয়ে আছে, তাই তো আলিশা?
একদম।
ওই কারণে ওদেরকে সবাইকে বিকেলবেলায় ম্যাডামরা দিয়ে দেবে।
ভাত কি খাওয়া হয়েছে?
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো বেল।
আমরা দুপুরে ভাত খেলাম,
এ আলিশা,
বিকালে তোমাদের দিয়ে দেবে বিস্কিট দিয়ে ক্যাডবেরি দিয়ে দেবে।
এই যে বেল গাছ।
হ্যাঁ দিদিমণিকে জমা দিয়ে দেবে।
আর এই জায়গাটা এখন সব জঙ্গল। এই ফেব্রুয়ারি মাসেই মায়ের জন্মদিন।
এই আমার একা তুলে দিচ্ছিস। এই বেল পড়েছে প্রীতি, দৌড়া।
বেল পড়েছে, তুলতে আসলাম, পচা বেল।
মেয়েরা খাবি, এরা খাবি আগে মেয়েদের, তারপরে
এ না, এই দেখ, এ ভালো ভালো।
ভালো বেল বলছি তো, ভালো বেল। তোমার গন্ধ শুকছি,
এই ভালো আছে না?
হ্যাঁ এখানে ওইগুলো,
এটা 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 নিয়ে খাও।
হ্যাঁ এখন খাবে
দেখি গন্ধটা। মা ভেঙে দিল। আর দিয়ে দেখ দাদুরা খেয়ে নেবে।
না, আমি আমরা বেল খাই না। পেয়েছে কি আনন্দ, খা বেল খা। এই এক্ষুনি যেটা পড়েছে ওটা ভালো, ওটা সবাই মিলে খা, যেটা। বাই বাই, আবার অন্য একদিন দেখা হবে। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ টাটা।
এতটা আনন্দর মাঝেও যখন বাড়ি চলে আসছিলাম তখন এদের জন্য ভীষণ কষ্ট
খুব কষ্ট লাগছে দেখে।
স্কুল।
লাগছিল।
এটা ছোটবেলায় এখানে এই
বাইরে দিয়ে আসে। এই তো এটা একটা স্কুল, এটা একটা স্কুল, অপোজিটে স্কুল, ওইটা স্কুল।
এখানে পুরোটাই স্কুল, আর ওই সামনেরটাও স্কুল। এই দেখ এখানে নতুন বাথরুম হয়ে গেছে। আর এই যে মাঠ, বকুল গাছটা কিন্তু নেই,
বকুল গাছটা কেটে দিয়েছে? কি বাবা, কি বাবা, বকুল গাছটার জন্যই এটা ছিল অ্যাকচুয়ালি।
সে কবে ঝড়ে পড়ে গেছিল না। অ্যাকচুয়ালি বকুলতলা বলতাম আমরা এটাকে।
হ্যাঁ।
কিছুক্ষণের জন্য এসেছিলাম, ভীষণ মজা করলাম, এখন এই বেরিয়ে যাচ্ছি। আজকে যেহেতু আলিশার বার্থডে ছিল সেই উপলক্ষে একটু এসেছিলাম। তো এই যে এখন আমরা অটোতে উঠে গেছি, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে সবাইকে টাটা।